নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। সবার প্রথমে প্রত্যেককে জানাই মহা অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। পুজো আশা করি সবাই খুব ভালো মতো কাটাচ্ছ, আমরাও ভালো মতো কাটাচ্ছি। খুব বৃষ্টি হবে এই কথা বলেছিল, যাক বৃষ্টি হয়নি, এটাই যা শান্তি। বৃষ্টি হলে না চতুর্দিক বড্ড কাদা কাদা হয়ে যায়, ভালো লাগে না। সকাল সকাল স্নান ধান সেরে মায়ের মণ্ডপে চলে এসেছি, অষ্টমী পূজা দেখছি। আপাতত এখনও মণ্ডপ ফাঁকা আছে, তবে ধীরে সুস্থে সবাই ঢুকে যাবে। এই যে ষষ্ঠীতে মা আসে তখন মুখটা ঠিক যেন প্রতিমাগুলোর খুব জ্বলজ্বল করে। অষ্টমী আসতে আসতেই মুখগুলো যেন কেমন শুকনো শুকনো হয়ে যায়। তোমরা এটা ফিল করতে পারো, আমি পারি। কেন কে জানে, মনটা আমারও তখন খারাপ হতে শুরু করে। মনে হয় এই তো অষ্টমী কেটে গেলে, সন্ধি কেটে গেলেই আবার মা চলে যাওয়ার সময় হয়ে যাবে। নবমী পেরোলেই মায়ের যাওয়ার দিন। যাই হোক, অষ্টমীর অঞ্জলির পর চতুর্দিক পরিষ্কার করে নব সন্ধি পুজোর আয়োজন শুরু হয়েছে। এখানে দেখেছো সন্ধি পুজোর কত বাতি, অনেকে বা পুজো দেখতে এসছে, অনেকে আবার পুজো দিবেও, যেমন আমিও দিই সন্ধিতে পুজো। এই অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে কত জায়গায় পশু বলি হয়, তবে আমাদের এখানে এইসব হয় না, এইসব দিয়ে বলি হয়। এই বলিটাকে কি বলে আমি জানি না, যাই হোক এই বলিটাই হয়। তো মোটামুটি বলি হয়ে যাওয়ার পর আবার আমরা অঞ্জলি দেবো, সন্ধি পুজোর অঞ্জলি। অষ্টমীর অঞ্জলি দিয়ে বাড়িতে গিয়ে জল শরবত খেয়ে একটু পরিষ্কার হয়ে আবার এসেছিলাম সন্ধি পুজোর অঞ্জলি দেওয়ার জন্য রেডি হতে। সাথে পুজোটাও যে নিয়ে এসেছি, অষ্টমীর পুজো, সন্ধির পুজো। অষ্টমীর পুজোটা অষ্টমীর সময় দেওয়া হয়েছে আর সন্ধির পুজোটা সন্ধির সময়। ব্যাস, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এখন সন্ধে, আবার পৌঁছে গেছি সন্ধে আরতি দেখতে। আসলে ঠাকুর দেখতে আমরা নবমীর দিন রাত্রে বেরিয়েছিলাম। আর কি ভাসান ফেঁসেছি জানো, কি বৃষ্টি, বাপরে বাপ, প্রচুর বৃষ্টিতে পড়েছিলাম। ঠাকুর ঠিক করে দেখতেই পাইনি। মা ভাবছি মাই আসলে এটা করেছে, বলছে যে ষষ্ঠী থেকে আমি একদম ফাঁকা রেখেছি, তোরা ওই কদিন দেখিসনি, ঠিক যেদিন আমি যাব আমার মন খারাপের জন্য আমি কাঁদবো, আর সেদিন তোরা ঠাকুর দেখতে বেরোবি আনন্দ করে, নে বৃষ্টির মুখে পড়। অষ্টমীর পুজো দিয়ে শুরু করেছিলাম ভিডিওটা, সন্ধ্যা আরতি দিয়ে শেষ করলাম। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।